Hello viewers, welcome back to my channel. আবারও হাজির হলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব অনুশীলনী 2.1। এরপর নেক্সট অঙ্ক হচ্ছে ঘ number, second bracket x belongs to N, যেন x cube greater than 25, x cube 25 থেকে বড় হবে এবং x to the power 4 less than 264, 264 থেকে x4 মান ছোট হবে। এখন আমরা ক নম্বরে এই অঙ্কটি করেছি, আমরা ওভাবেও করতে পারি, আবার এভাবেও করতে পারি। আমরা জানি দিয়ে করে দেব, এভাবেও বেটার হবে। আমরা জানি, আমরা অ্যাট ফার্স্ট আমরা জানি দিয়ে লিখব, আমরা জানি এন, আমরা জানি স্বাভাবিক সংখ্যা লিখব, স্বাভাবিক সংখ্যার, আমরা জানি স্বাভাবিক সংখ্যার সেট এন সমান second bracket 1 2 3 4 dot dot এইটা, অথবা আমরা ধরি দিয়ে যেভাবে ক নম্বরে করছি ওভাবে করলেও হবে, তবে এভাবে বেশি পারফেক্ট, আপনারা এইভাবে দেওয়ার চেষ্টা করবেন। আবার বেশি শর্টে দিলে কোনো কোনো টিচার হয়তো কেটেও দিতে পারে, কিন্তু এই নিয়মটা ফলো করলে কোনো টিচার কাটবে না, এটা 100% গ্যারান্টি। তারপর আমরা এখন শুরু করতে পারি। এক্স সমান 1 হলে, এক্স সমান 1 হলে তারপর আমরা লিখব, যেহেতু আমাদের পাওয়ার এক্স কিউব দেওয়া আছে তাহলে লিখব এক্স কিউব সমান 1 কিউব, ফলাফল হচ্ছে 1, যা 125 থেকে সরি 25 থেকে ছোট, এবং x to the power 4 সমান 1-এর পাওয়ার 4, যা ফলাফল 1 পাবো, যা 264 থেকেও ছোট। এক্স সমান 2 হলে এক্স কিউব সমান লিখব 2 কিউব সমান আমরা পাবো হইল 2কে যদি আমরা দুইবার তিনবার গুণ করি তাহলে পাবো 8, যা 25 থেকে ছোট, এবং x to the power 4 এর মান পাচ্ছি হলো 2কে যদি আমরা 4 চারবার গুণ করি পাবো হলো 2 গুণ 2 গুণ 2 গুণ, এভাবে করব 16 পাবো, যা 264 থেকে ছোট। তারপরে এক্স সমান 3 হলে এক্স কিউব সমান আমরা পাবো 3 কিউব। 3কে যদি আমরা তিনবার গুণ করি তাহলে এর মান হবে 3 গুণ 3 গুণ 3, পাবো 27, যা সরি এখন এই মান চিহ্নটা উল্টে যাবে, যা 25 থেকে বড়। এখন আমরা লিখব x to the power 4 সমান 3 পাওয়ার যদি আমরা 4 দিই, 3কে চারবার গুণ করলে আমরা পাবো 81, যা 264 থেকে ছোট। এক্স সমান 4 হলে এক্স কিউব সমান লিখব 4 কিউব, তাহলে আমরা মান পাবো 4কে যদি আমরা চারবার গুণ করি তাহলে সরি 4কে যদি আমরা তিনবার গুণ করি তাহলে হবে 64, 64, যা 25 থেকে বড়। X to the power 4 সমান আমরা যদি 4কে চারবার গুণ করি, 4কে যদি আমরা চারবার গুণ করি তাহলে হবে হইল তিনবার গুণ করলে হবে 64, আর চারবার গুণ করলে 256 হবে, 256। এগুলো আপনারা ক্যালকুলেটারে করে দেখবেন। 256 দা 264 থেকে ছোট। এখন আমরা প্রকৃত মান পাইনি। এক্স সমান 5 হলে আমরা পাবো এক্স কিউব সমান আমরা মান পেয়ে যাব 5 কিউব, তাহলে হবে 125, যা 25 থেকে বড়। তারপর আমরা মান পাবো হইল x to the power 4 সমান এখানে লিখব 5 টু the পাওয়ার 4। তো 5কে যদি আমরা চারবার গুণ করি তাহলে 5 গুণ 5 গুণ 5 এভাবে করে 5, তাহলে হবে 625, যা 264 থেকে অবশ্যই বড়। এখন আমাদের শর্ত ছিল এক্স থেকে বড় হতে হবে এবং 25 থেকে বড় হতে হবে, আর এখানে 264 থেকে ছোট হতে হবে। সো আমরা এখন লিখে দিব, সুতরাং নির্ণীয় সেট, যাই হোক নির্ণীয় সেট নির্ণয় সেট সমান সেকেন্ড ব্র্যাকেট বসাবো। এখন আমাদের প্রথম শর্ত ভেঙে ফেলেছে 3 থেকে, তো 25কে ওভার করেছে। এখন পরে 64কে ওভার করেছে যখন আমরা মান 5 লিখেছি। সো সর্বশেষ মানটা নেওয়া যাবে না, আমাদের উত্তর হবে প্রথম শর্ত 3, তারপরের শর্ত 4, কিন্তু পরেরটার মিলা যাবে না, তার মানে আমাদের মান নিতে হবে 3 4, সেকেন্ড ব্র্যাকেট, এটাই আমাদের মূল আনসার। তো ভিউয়ার্স, আশা করি অঙ্কটা খুব ভালো মতো বুঝতে পেরেছেন এবং পরবর্তী নতুন আবার কোনো ভিডিও নিয়ে হাজির হব এবং পরবর্তী অঙ্কগুলো ধাপে ধাপে আপনাদের সামনে উপস্থাপন করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। Till then, bye bye.